জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও নির্মাতা মনোয়ার হোসেন ডিপজল সহ পরিবারের তিন ভাইয়ের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সম্পত্তি থেকে বঞ্চিত রাখা, ভয়ভীতি প্রদর্শন এবং জানমালের নিরাপত্তার অভিযোগ এনেছেন পরিবারের চার বোন। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিন বোন জানান, প্রায় ৪০ বছর ধরে বাবার সম্পত্তিতে নিজেদের প্রাপ্য অংশ থেকে বঞ্চিত তারা। বারবার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে কোনো সমাধান হয়নি বলেও দাবি তাদের। এই অভিযোগ ঘিরে সোমবার ৮ ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটি স্ট্যাটাস দেন ডিপজল। সেখানে তিনি বোনদের আনা অভিযোগকে সরাসরি মিথ্যা অপবাদ হিসেবে উল্লেখ করেন। তার ভাষায়, আল্লাহ সবকিছুর উত্তম বিচারক। ফেসবুক স্ট্যাটাসে ডিপজল লিখেন, সম্প্রতি তার কয়েকজন বোন উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে ভুল তথ্য ছড়িয়েছেন। তিনি স্পষ্ট করে জানান, এই বক্তব্যের উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং তার বিরুদ্ধে তৈরি হওয়া ভুল ধারণার সত্য তুলে ধরা। মামলার আইনি জবাব তিনি আদালতে দেবেন বলেও উল্লেখ করেন। ডিপজল আরও দাবি করেন, তিনি সবসময় বোনদের সম্মান ও সহযোগিতা করে এসেছেন, যা তার এলাকার মানুষও জানে। স্ট্যাটাসে ডিপজল প্রশ্ন তুলেছেন, ৩৫ বছর পর হঠাৎ কেন, কার প্ররোচনায় এমন অভিযোগ সামনে এলো? তার মতে, যদি সত্যিই কোনো দাবি থাকতো তাহলে ভালোবাসার সম্পর্ক বজায় রেখে সরাসরি জানানো যেত। সেক্ষেত্রে তিনি আইনগত সীমার মধ্যেই প্রাপ্যের চেয়ে বেশি দিতে প্রস্তুত ছিলেন। মামলার সব কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত দেশবাসীকে ধৈর্য ধারণ করার অনুরোধ জানিয়েছেন ডিপজল। আদালতেই প্রকৃত সত্য প্রকাশ পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন ঢাকাই সিনেমার এই খল অভিনেতা। Tarikul Islam, NTV online.